বন্ধুরা, আপনারা দেখছেন 786 আমল, আর আমি আজকে আপনাদের সম্মুখে এমন একটি ঘটনা নিয়ে এসেছি যা শুনে আপনি বিস্মিত হয়ে যাবেন। হযরত ঈসা আলাইহিস সালাম ও মাথার খুলির সাথে কথা বলার আশ্চর্য ঘটনা। একদা হযরত ঈসা আলাইহিস সালাম সিরিয়া দেশের এক জঙ্গলের পার্শ্ববর্তী প্রান্তরের উপর দিয়ে কোথাও গমন করছিলেন। তখন তিনি পথের মধ্যে একটি মৃত মানুষের মাথার খুলি দেখতে পেলেন। তিনি আল্লাহর কাছে মোনাজাত করলেন, হে মাবুদ, তুমি আমাকে এই মাথার খুলির তথ্য জানিয়ে দাও। হযরত ঈসা আলাইহিস সালামের মোনাজাতের উত্তরে আল্লাহ তাআলা বললেন, তুমি ওই খুলিটিকে জিজ্ঞেস করলে সবকিছু জানতে পারবে। তখন হযরত ঈসা আলাইহিস সালাম খুলিটিকে বললেন, হে খুলি, আল্লাহর হুকুমে তুমি আমার প্রশ্নের উত্তর দাও। সঙ্গে সঙ্গে খুলির ভেতর হতে আওয়াজ বের হলো, লা ইলাহা ইল্লাল্লাহু ঈসা রুহুল্লাহ। অতঃপর খুলিটি বলল, হে আল্লাহর নবী, আপনি কি জানতে চান জিজ্ঞেস করুন। হযরত ঈসা আলাইহিস সালাম তার নিকট জিজ্ঞেস করলেন, বলো তো তুমি কি পুরুষ না মহিলা, পাপী না পুণ্যবান, ধনী না দরিদ্র, লম্বা না খাটো, আর দাতা না বখিল ছিলে, আর তোমার নামটি বা কি ছিল? খুলি উত্তর দিল, হে আল্লাহর নবী, আমি দুনিয়াতে জীবিত থাকা অবস্থায় জনৈক বাদশাহ ছিলাম। আমার নাম ছিল জমজমা। আমি দানশীল এবং নেককার ছিলাম। আমার আকৃতি ছিল লম্বা। আমার অসংখ্য ধন সম্পদ ছিল। কোনো বিষয়ে আমার কোনো দুঃখ ছিল না। রক্তবর্ণ পোশাকে সজ্জিত ৫,০০০ অতি সুন্দর যুবক আমার গোলাম ছিল। আমার ৫০০ নফর সুদক গায়ক ছিল। হাজার হাজার সুন্দরী যুবতী নর্তকী গায়কদের গানের তালে তালে নৃত্য করত। হে আল্লাহর নবী, আমার জীবনের আমোদ প্রমোদ ও জাঁকজমকের সব কথা শোনালে আপনি বিস্ময় বোধ করবেন। আমি যখন মৃগয়ায় বের হতাম, আমার সাথে জরির পোশাক পরিহিত ১,০০০ অশ্বারোহী ও ৪,০০০ সাদা পোশাক পরিহিত শিকারী গমন করত। আমার আগে পিছে ৪,০০০ গোলাম থাকত। হে আল্লাহর নবী, আমার অধীনে শত শত রাজা বাদশাহ ছিল। আমি দিগ্জয়ের মাধ্যমে তাদেরকে আমার অধীনস্থ করেছিলাম। আমার সৈন্যবাহিনীর বিশালতা ও যুদ্ধের বর্ণনা শুনলে আপনি অবাক হবেন। আমি ৪০০ বছর যাবৎ সার্বভৌম ক্ষমতার অধিকারী ছিলাম। আমি একজন সুপ্রসিদ্ধ যোদ্ধা এবং অসম সাহসী বীর ছিলাম। রূপে গুণে সেকালে আমার তুল্য কেউ ছিল না। আমি প্রতিদিন ১,০০০ স্বর্ণমুদ্রা গরিব দুঃখীকে দান করতাম। হাজার হাজার ক্ষুধার্তকে আমি আহার করাতাম এবং হাজার হাজার বিবস্ত্রকে বস্ত্র দান করতাম। তবে এক নিরাকার সর্বশক্তিমান আল্লাহ তাআলা নামে সে একজন আছেন, তা আমার অজ্ঞাত ছিল। আমি ছিলাম অগ্নি উপাসক। হযরত ঈসা আলাইহিস সালাম পুনরায় খুলিকে জিজ্ঞেস করলেন, তুমি কতদিন আগে মৃত্যুবরণ করেছ এবং কিভাবে তোমার মৃত্যু হয়েছিল, আর মালাকুল মউতের চেহারায় বা তুমি কিরূপ দেখেছিলে তা আমার নিকট পেশ করো। খুলি বলল, আমি কয়েক বছর আগে মৃত্যুবরণ করেছি। হযরত ইলিয়াস আলাইহিস সালাম সেই জামানার নবী ছিলেন। তিনি আমাকে সত্য ধর্ম গ্রহণ করতে উপদেশ দিয়েছিলেন, কিন্তু আমি তার উপদেশ শুনিনি। একদা আমি রৌদ্রলোকে বসেছিলাম, গরমে আমার মাথা ধরা অনুভব করলাম। সুতরাং আমি উঠে গৃহমধ্যে গেলাম, কিন্তু আমার শরীর ক্রমে খারাপ হয়ে আসতে লাগলো। আমি শুয়ে রইলাম।
কিন্তু মোটেও শান্তি পাচ্ছিলাম না। পাত্র মিত্ররা যথারীতি আমার চিকিৎসার ব্যবস্থা করল, কিন্তু কোনো ঔষধ আমার কোনো উপকার হলো না। আমি একরূপ জ্ঞানহীন অবস্থায় বিছানায় পড়ে রইলাম। আমি বিহ্বল অবস্থার মধ্যেই হঠাৎ একটা আওয়াজ শুনতে পেলাম। কে যেন বলল, জমজমার জান কবজ করে দোজকে নিয়ে যাও। মুহূর্তের মধ্যেই মালাকুল মাউত আমার সম্মুখে এসে হাজির হয়। তার মতো বিরাট ও ভয়াল আকৃতির কাউকে আমি তৎপূর্বে দেখিনি। তার মস্তক যেমন আসমানে ঠেকেছে ও পা দুখানা জমিনে রয়েছে, এইরূপ ভয়ঙ্কর মূর্তি। সে আমার সামনে এসে দাঁড়ালে আমি দেখলাম তার কয়েকটি মুখ রয়েছে। তা দেখে আমি একেবারে জড়সড় হয়ে গেলাম। আমি জীবনে কখনো আমাকে এত বেশি অসহায় বোধ করিনি। সে আমার দিকে এগিয়ে এলো। হযরত ঈসা আলাইহিস সালাম তাকে জিজ্ঞেস করলেন, তুমি কি তাকে জিজ্ঞেস করেছিলে এতগুলো মুখ কেন? জমজমার খুলিটি উত্তর দিল, হে আল্লাহর নবী, সে ভীষণ বিপদের মধ্যেও আমি তার নিকট এ কথাটি জিজ্ঞেস করেছিলাম। তাতে সে জবাব দিল, আমার সামনের মুখ দিয়ে মুমিনের জান কবজ করার আদেশ দেয়, আর ডান দিকের মুখ দিয়ে আসমানের অধিবাসীদের জান কবজ করার হুকুম দেয়, এবং বাম দিকের ও পেছনের মুখ দিয়ে আমি কাফির ও মুশরিকের প্রাণ হরণ করার নির্দেশ দেয়। হযরত ঈসা আলাইহিস সালাম জমজমাকে জিজ্ঞাসা করলেন, মৃত্যুকালে তোমার কি ক্লেশবোধ হয়েছিল? সে উত্তর দিল, মালাকুল মউতের সাথে আরও কজন ফেরেশতা ছিল। তাদের কারো হাতে ছিল আগুনের গুরুজ, কারো হাতে আগুনের তলোয়ার, কারো হাতে আগুনের তীব্র শিখা। তারা আমার নিকটে এসে আমার শরীরে আগুন ধরিয়ে দিল। ওই আগুনের তেজ এমন ছিল যে মনে হয় তার একটি মাত্র কণা দুনিয়ায় পতিত হলে সমগ্র দুনিয়া পুড়ে ছারখার হয়ে যাবে। একটু পরে ফেরেশতারা আমার শিরা উপশিরা ধরে আমার প্রাণ আকর্ষণ করতে লাগল। আমি তাদেরকে বহু কাকুতি মিনতি করে বললাম, তোমরা আমার প্রাণের বিনিময়ে আমার রাজ্য, সম্পদ, সিংহাসন ও যাবতীয় মালামাল গ্রহণ করো। তাতে জনৈক ফেরেশতা আমার মুখে এমন এক চড় মারল যে আমার চেহারা বিকৃত বিভৎস হয়ে গেল। তারা কর্কশ কণ্ঠে বলে উঠল, হে মূর্খ হতভাগা, তুই কোথায় শুনেছিস মহান আল্লাহর ফেরেশতারা কাফিরদের জানের বা পাপের বদলে কখনো ধনসম্পদ গ্রহণ করে থাকে? তখন আমি বললাম, তোমরা আমাকে ছেড়ে দাও, আমি আমার পরিবার পরিজন সহ আল্লাহর নামে উৎসর্গীয় হয়ে যাব। উত্তরে তারা বলল, আল্লাহর ফেরেশতারা কখনো ঘুষ ও প্রলোভনে প্রলোভিত হয় না, তুমি তাদেরকে প্রলুব্ধ করতে পারবে না। জমজমা বলল, এ আল্লাহর নবী, কি বলবো, প্রাণ বের হতে আমার এত অধিক কষ্ট হচ্ছিল, মনে হচ্ছিল আমার উপরে একই সাথে হাজার তরবারির আঘাত পতিত হচ্ছিল। তারা আমার প্রাণ বের করে নিয়ে গেল। এদিকে আমার দেহটি কবরস্থানের দিকে নিয়ে যাওয়া হলো এবং তথায় দাফন করা হলো। তা আমি তখনই জানতে পারলাম যখন আমার মৃতদেহ পুনরায় প্রাণ সঞ্চারিত হবার পর আমি জেগে উঠলাম। আমি জাগ্রত হবার পর দেখলাম আমি চারিদিকের মাটি দিয়ে বেশিষ্ট অন্ধকার কবরের মধ্যে আবদ্ধ হয়ে আছি। তখন ভয়ে ও কষ্টে আমি একেবারে এতটুকু হয়ে গেলাম। কিছুক্ষণের মধ্যেই দুই দিকের মাটি আমাকে ভীষণভাবে চেপে ধরল। তার কষ্টের কথা বলার কোনো ভাষা আমার জানা নেই, কিন্তু দুনিয়ার কেউ আমার সেই কষ্টের কথা জানতে পারল না। এ কষ্টের দ্বারা সব কিছু শেষ হলো না।
এ সময় আমার পার্থিব জীবনের দুই কাঁধে অবস্থানকারী দুই ফেরেশতা কিরামান ও কাতিবিন উপস্থিত হয়ে বলে গেল, দুনিয়াতে তুমি ভালো মন্দ যেসব কাজ করেছিলে এখন তার ফল ভোগ করতে থাকো। তারপরে মুনকির ও নাকির নামক এমন ভয়ঙ্কর মূর্তি দুজন ফেরেশতা এসে উপস্থিত হল। এইরূপ ভয়াবহ মূর্তি যারা কোনোদিন দেখেনি তাদের পক্ষে কল্পনা করাও সম্ভব নয়। ফেরেশতাদেরকে দেখে আমার অন্তরাত্মা শুকিয়ে গেল। তারা আমাকে উঠিয়ে বসিয়ে ভীষণ গর্জন করে জিজ্ঞেস করল, বল কে তোর প্রতিপালক? কি বলতে হবে আমার তা জানা ছিল না। তদুপরি তাদের ভয়ে অস্থির হয়ে আমি একে অজানাবশত দ্বিতীয়ত তাদেরকে খুশি করার জন্য উত্তর দিলাম, তোমরাই আমার প্রতিপালক, তোমরাই আমার প্রভু। এ কথা বলা মাত্রই তারা আমাকে আগুনের গদার দ্বারা এমনভাবে আঘাত করল, আমি সে আঘাতে মাটির সাথে মিশে গেলাম। আশ্চর্য যে তথাপিও আমার প্রাণ বের হলো না। তারা আবার আমার দেহটিকে ঠিকঠাক করে পুনরায় জিজ্ঞেস করল, বল তোর ধর্ম কি? আমি এর কোনো উত্তর দিতে পারলাম না। তারা আমাকে প্রচণ্ড ধমক দিয়ে আবার প্রশ্ন করল, বল তোর নবী কে ছিলেন? আমি প্রবল আতঙ্কের সাথে বলে ফেললাম, আমার নবী তোমরা দুজন। শোনা মাত্রই তারা আমাকে গদা দ্বারা এমন আঘাত করল যে আমার হাড় মাংস চূর্ণ বিচূর্ণ হয়ে তা মাটির সাথে মিশে গেল। আমার তখনকার দুর্দশার অবস্থা দুনিয়ার কারো কানে পৌঁছালে সে তখনই সংসার ছেড়ে বনে জঙ্গলে চলে যেত। হে আল্লাহর নবী, আমি দীর্ঘ 400 বছর বাদশাহী করার কালে যে আরাম আয়েশ করেছিলাম, মাত্র একদিনের কবরের আজাবে তা আমার নিকট তিক্ত হয়ে গেল। যাই হোক, ফেরেশতারা আমার উপর অসহ্যকর আজাব করে অবশেষে বিদায় হল এবং বলে গেল, তোমার উপর আল্লাহর আজাব স্থায়ীভাবে চলতে থাকুক। স্থায়ীভাবে আজাব চলার উপকরণ ও বিষয়বস্তুর কোনো অভাব নেই। কিছুক্ষণ পরে পুনরায় ওই ফেরেশতারা আমার কবরে প্রবেশ করে আমাকে ধরে আসমানের অভিমুখে নিয়ে চলল। অন্ধকার কবর থেকে বের হয়ে আকাশের মুক্ত আলো বাতাসে এসে কিছুটা স্বস্তির নিঃশ্বাস ফেললাম। মনে আশা জাগল, এবার হয়তো মুক্তি লাভ করব, কিন্তু আশা নিরাশা হয়ে গেল। এমন সময় অদৃশ্য হতে এক আওয়াজ এলো, পাপিষ্ঠকে দোজকে নিয়ে যাও। তারা আমাকে কিছু দূরে নিয়ে যাওয়ার পর একজন ভীষণতর আকৃতি, যা পূর্বোক্ত ফেরেশতা থেকে আরও ভীতিকর, সে মালিক ফেরেশতা দোজকের ভারপ্রাপ্ত। সে কাছে এসেই বলল, তাকে আগুনের শিকল দ্বারা বেঁধে লও। আদেশ মাত্র কতিপয় ফেরেশতা এসে আমাকে নতুন এক স্থানে নিয়ে গেল। সেখানে নিয়ে আমাকে আগুনের বিছানার উপর শুয়ে দিয়ে শরীরের চামড়া টেনে খুলে ফেলতে লাগল। তারপর তারা আমার চর্মবিহীন শরীরে বেঁধে সর্পবিচ্ছু পরিপূর্ণ একটি গভীর গর্তে ফেলে দিল। ওই গর্তে সর্পবিচ্ছু ছাড়াও অগ্নিরাশি দাউ দাউ করে জ্বলছিল। শিকলটিও এত উত্তপ্ত ছিল যে তার একটি মাত্র টুকরা দুনিয়াতে রাখা হলে দুনিয়া জ্বলে পুড়ে ভস্ম হয়ে যেত। আমার মুখ বন্ধ করে দেওয়া হয়েছিল, সুতরাং অসহ্য কষ্টের মধ্যে কোনো প্রকার চিৎকার বা ক্রন্দন করার সাধ্য ছিল না। এ সময় হজরত ঈসা আলাইহিস সালাম বললেন, জমজমা, তুমি দোজকের কিছু বিবরণ আমাকে শোনাও। জমজমা বলতে লাগলো, হে নবী, দোজকের 7টি দরজা আছে।
১ সাইর, ২ সাকার, ৩ জাহান্নাম, ৪ লাজা, ৫ হাবিয়া, ৬ জাহিম এবং ৭ হোতামা। হে নবী, আপনি দোজখবাসীদের অবস্থা দেখলে নিশ্চয় বলতেন, এদের ওপর আল্লাহ তাআলার কঠিন গজব নাজিল হয়েছে। তাদের সামনে, পেছনে, ডানে বামে, উপরে ও নিচে সব দিকেই দাও দাও করে ভীষণ আগুন জ্বলছে। দোজখীরা ক্ষুধা ও তৃষ্ণায় চিৎকার করছে। সেখানে তাদের চেহারা কয়লার মতো কালো হয়ে গেছে। তারা প্রতি মুহূর্তে আর্তনাদ এবং বিলাপ করছে, খাওয়ার জন্য কিঞ্চিত খাদ্য ও পানীয় চালাচ্ছে। উত্তরে বলা হচ্ছে, ওরে হতভাগার দল, এখানে আবার খাবার দাবার কিসের? এখানে তোদের খাবার হলো আগুন, আর আগুনের খাবার হলো তোরা। জমজমা বলল, হে আল্লাহর নবী, এক সময় ফেরেশতারা আমাকে পূর্ববর্তী স্থান থেকে তুলে একটি অগ্নিময় গাছের নিকট নিয়ে গেল। তার নাম জাক্কম বৃক্ষ। ওই সময় আমি তাদের নিকট কিছু খাবার প্রার্থনা করলে তারা আমাকে ওই গাছের কাঁটাযুক্ত পাতা খেতে দিল। আমি ক্ষুধার তাড়নায় খেয়ে ফেললাম, কিন্তু তা আমার গলায় আটকে গেল। আমি তখন চেষ্টা করে বমি করতে গেলে গলা ঠেকে টাটকা রক্ত বের হয়ে আসতে লাগলো। তবুও সেই জাক্কুম পাতা বের হলো না। আমি ফেরেশতাদের কাছে একটু পানি চাইলাম, তারা আমাকে এমন উত্তপ্ত পানি পান করতে দিল যে তা পান করা মাত্রই আমার পেটের সব নাড়ি ভুঁড়ি গলে মলদ্বার দিয়ে বের হতে লাগলো। আমার পায়ের তলা হতে মস্তকের উপর পর্যন্ত সর্বশরীর আগুনে জড়িয়ে ধরেছিল। তা হতে একটু নিষ্কৃত লাভ করা যায় কিনা এ ধারণায় ফেরেশতাদের কাছে কিছু কাপড় চেয়েছিলাম। তাতে তারা বলল, রে কমবখত, তুই সারা জীবন যে পাপ করেছিস তার বদলে তুই এই দোজকে একমাত্র আগুন ব্যতীত আর কিছুই পাবি না। তুই নিজের সৃষ্টিকর্তা ও পালনকর্তার আদেশ অমান্য করেছিস। তুই তার প্রদত্ত নিয়ামত সমূহ ভোগ করেছিস, অথচ তার শুকর আদায় করিসনি। তুই মানুষের প্রতি নির্যাতন নিপীড়ন চালিয়েছিস, মানুষের হক ও ন্যায্য অধিকার নষ্ট করেছিস। অতএব এখন তার প্রতিফল ভোগ করে যেতে থাক। তোর ইচ্ছা ও চাহিদা অনুযায়ী তোকে কিছুই দেওয়া হবে না। অবশেষে তারা আমাকে এক জোড়া জুতা পরতে দিল। তা পরিধান করার পর আমার শরীরের শুধু রক্ত মাংস নয়, বরং মাথার মগজ পর্যন্ত বিগলিত হয়ে নাক দিয়ে এবং কান দিয়ে বের হতে লাগলো। সে বলল, হে আল্লাহ নবী, আপনি আমার জন্য একটু দোয়া করুন যেন আমাকে আল্লাহ এই আযাব থেকে মুক্তি প্রদান করেন, আমাকে যেন পুনরায় দুনিয়াতে পাঠানো হয়, তাহলে অবশ্যই আমি একবার সেই একমাত্র নিরাকার আল্লাহর ইবাদত করব। হযরত ঈসা আলাইহিস সালাম তার জন্য দোয়া করলেন, হে মাবুদ, আপনি পরম দাতা ও পরম দয়ালু এবং অপরাধ ক্ষমাকারী। আপনি দয়া করে এ ব্যক্তিকে পুনরায় দুনিয়া পাঠিয়ে দিন, যেন সে আপনার ইবাদত করে নৈকট্য লাভ করতে পারে। অতঃপর আল্লাহ তাআলা হযরত ঈসা আলাইহিস সালামের দোয়া কবুল করলেন এবং তাকে পুনরায় জীবন দান করে পৃথিবীতে পাঠালেন। সে নতুন জীবন পেয়ে সর্বক্ষণ আল্লাহর ইবাদত করে তার নৈকট্য অর্জন করল। এরপর সে ৮০ বছর জীবিত ছিল বলে কথিত আছে। বন্ধুরা, এই ছিল আজকের আমাদের ঘটনা। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।